বন্ধুরা, আপনারা অনেকেই আমার ভিডিও নিচে কমেন্টে স্বাস্থ্য বিষয়ক ও ঘাপাঘাপ বিষয়ক নানা ধরনের প্রশ্ন করে থাকেন। আজকে সেখান থেকেই একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেব। এক ভাই আমার কাছে প্রশ্ন করেছেন, আপু কিছুদিন পর আমি বিয়ে করব। আমার এক দুলাভাই বলেছে বাসর রাতেই নাকি বিড়াল মারতে হয়, কিন্তু আরেক বন্ধু বলেছে বাসর রাতে নাকি বউয়ের সাথে ঘাপাঘাপ করা ঠিক নয়। একইভাবে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যেও কেউ সঠিক কোনো পরামর্শ দিতে পারছে না। কারো কারো মতে বাসর রাতেই নাকি বউকে ভয় পাইয়ে দিতে হবে। আসলে এই বিষয়টা যদি একটু খোলামেলাভাবে বুঝিয়ে বলতেন তাহলে আমি সহ এখনো যারা বিয়ে করেনি তারা অনেক উপকৃত হতো। বন্ধুরা, আমাদের দেশের বেশিরভাগ ছেলে মেয়ের মনেই বাসর রাত নিয়ে অনেক কৌতূহল থেকে যায়। যেমন বাসর রাতে বর বউয়ের কি করা উচিত, প্রথম দিনেই ঘাপাঘাপ করা উচিত কিনা, কিভাবে কি শুরু করবে ইত্যাদি। আমি আপনাদের পুরো বিষয়টি ভালোভাবে বুঝিয়ে বলবো, তাই অনুরোধ করব না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বাসর রাত সম্পর্কে আপনার মনের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তবে তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী ঘাপাঘাপ বিষয়ক ভিডিওর জন্য। আর যারা এরই মধ্যেই সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের মতো আজও ভিডিওর মাঝে এমন এক গোপন কথা বলবো মেয়েদের নিয়ে যা আপনি এর আগে জীবনেও জানতেন না, তাই ভিডিওটি টেনে দেখলে আপনারই লস। তাহলে না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, অনেকেই রয়েছেন যারা মনে করে বাসর রাতেই বউয়ের সাথে ঘাপাঘাপ করা ঠিক নয়, এক দুই দিন অপেক্ষা করে তারপর বউয়ের সাথে ঘনিষ্ঠ হওয়া উচিত। আবার অনেকেই বলে থাকে বাসর রাতেই নাকি বউয়ের সাথে ঘাপাঘাপ করতে হয়। আর এই ব্যাপারগুলো নিয়ে যারা নতুন বিয়ে করবে তারা অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। আমাদের দেশে যখন কোনো ছেলে বিয়ে করে তখন বাসর রাতের আগে তার বন্ধু বা বান্ধব বা দুলাভাই এইসব শ্রেণীর লোকজন তাকে বলে যে বাসর রাতেই বিড়াল মারতে হবে। অর্থাৎ এই কথা দ্বারা এটাই বোঝায় যে আজকে রাতেই বউয়ের সাথে একটানা অনেক সময় ধরে ঘাপাঘাপ করতে হবে এবং এই রাতেই বউকে চরম সুখ দিতে হবে। এই রাতেই এমনভাবে বউয়ের সাথে ঘাপাঘাপ করতে হবে যাতে বউয়ের কাছে আপনার পৌরুষত্ব প্রমাণ হয়। আপনি যে সুস্থ সবল এবং শক্তিশালী একজন পুরুষ এবং বউ যেন কোনোভাবেই আপনাকে দুর্বল ভাবতে না পারে এবং সবসময় আপনার বাধ্য থাকে। অনেকেই এটা মনে করে বাসরাতে যদি কোনো পুরুষ বিড়াল মারতে না পারে তাহলে বউয়ের কাছে তার দুর্বলতা প্রমাণ পায় এবং এই রাতের পর বউ সারা জীবনের মতো তার ঘাড়ে চেপে বসে। আবার কেউ যদি বলে যে বাসর রাতে বউয়ের সাথে একেবারেই ঘনিষ্ঠ হওয়া যাবে না, বরং কয়েকদিন অপেক্ষা করে তারপরেই ঘনিষ্ঠ হতে হবে, এই কথাটাও কিন্তু একেবারেই ঠিক নয়। বরং এই বিয়ের মাধ্যমে আপনারা বর বউ একে অপরের সাথে ঘনিষ্ঠ হওয়া অনুমতি পেয়ে গেলেন। তাই আপনারা বাসর রাতে কিংবা যে কোনো সময় একে অপরের সাথে ঘনিষ্ঠ হতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। যেহেতু আমাদের দেশে বিয়ের আনুষ্ঠানিকতাগুলো শেষ হতে হতে বেশ কয়েকদিন সময় লাগে, সকাল থেকে রাত পর্যন্ত বিয়ের নানা ধরনের আনুষ্ঠানিকতা পালন করতে করতে বর এবং কনে দুজনেই কিন্তু অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ে এবং উভয়েরই কিন্তু সারাদিন অনেক ধকল যায়। তাই অনেক বিশেষজ্ঞরা বলেন যেহেতু বাসর রাতে বর এবং বউ উভয়ই অনেক বেশি ক্লান্ত থাকে, তাই এই রাতেই একে অপরের সাথে ঘাপাঘাপ না করে বরং বিয়ের পরদিন রাতে যদি তারা ঘাপাঘাপ করে তাহলে তারা অনেক বেশি আনন্দ পাবে এবং এই ঘনিষ্ঠ মুহূর্তটাকে অনেক বেশি উপভোগ করবে।
যেহেতু বাসর রাতে পাত্র পাত্রী উভয় অনেক বেশি ক্লান্ত থাকে, তাই এই রাতেই যদি তারা ঘাপাঘাপ করে তাহলে এই মুহূর্তটা হয়তো তাদের কাছে এতটা উপভোগ্য হবে না। বিয়ের পর আপনারা বর বউ হয়তো একে অপরের সাথে অসংখ্যবার ঘাপাঘাপ করবেন, কিন্তু তার কোনোটাই কিন্তু আপনাদের কারো মনে থাকবে না। কিন্তু বিয়ের পর বাসর রাতে কিংবা বিয়ের পরের প্রথমবার যখন আপনারা একে অপরের সাথে ঘনিষ্ঠ হবেন, এই মুহূর্তটা কিন্তু আপনাদের উভয়ের কাছে সারা জীবন মনে থাকবে। এই জন্য বাসর রাতে আপনারা দুজন যদি খুব বেশি ক্লান্ত মনে না করেন, বিশেষ করে পুরুষরা যদি নিজেকে খুব বেশি ক্লান্ত বা দুর্বল মনে না করেন, তাহলে এই রাতেই আপনারা ঘাপাঘাপ করতে পারেন। কিন্তু দুজনেই যদি খুব বেশি ক্লান্ত থাকেন তাহলে এই রাতে ঘাপাঘাপ না করে বরং এই রাতে দুজনের মধ্যে হালকা কথাবার্তা কিংবা হালকা আদর করেই এই রাতটা আপনারা পার করে দিতে পারেন। বিয়ের দ্বিতীয় দিন হয়তো এত বেশি আনুষ্ঠানিকতা থাকবে না এবং হালকা আলাপ আলোচনার মাধ্যমে আপনারা বর বউ একে অপরের সাথে খুব বেশি ফ্রি হয়ে গেলে, যার কারণে এই দ্বিতীয় দিন যদি আপনারা একে অপরের সাথে ঘাপাঘাপ করেন তাহলে দেখবেন আপনাদের এই ঘনিষ্ঠ মুহূর্তটা অনেক বেশি দীর্ঘস্থায়ী হবে এবং আপনারা খুব আনন্দের সাথেই আপনাদের এই মুহূর্তটা উপভোগ করতে পারবেন। বন্ধুরা, বাসরাতে নিয়ে কখনোই মনে কোনো রকমের ভয় ভীতি রাখবেন না, বরং উপভোগ করবেন এবং বর বউ নিজেদের মধ্যে খোলামেলা আলোচনা করে একেবারে ফ্রি হয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। বলেছিলাম ভিডিওর মাঝে একটা গোপন কথা বলবো, এখন আসি সেই গোপন কথায়। মেয়েদের আসলে বিয়ের রাতেই ঘাপাঘাপ করা পছন্দ নাকি পরে ঘাপাঘাপ করা পছন্দ তা জানেন কি? আমি বলছি। তার আগে আমার ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান ভিডিও ভালো লেগেছে কিনা, আর অবশ্যই অবশ্যই রিপোর্টার চৈতালি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। মেয়েদের আসলে বিয়ের রাতেই ঘাপাঘাপ করা বেশি পছন্দ, তাই চেষ্টা করবেন বাসর রাতেই ঘাপাঘাপ করার। দেখা হবে আগামীকালের ভিডিওতে।